আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তো আশা করি ভালো আছেন। কাম করে যখন সাইডে ভাত রান্ধে খাওয়া লাগে, তো এমনি কষ্ট কেনা বুঝবো, যারা কাম করে তারাই বুঝবো, আর বাকিগুলা খালি শুনবো আর দেখবো। তো থাকি দেখো বিছনার অবস্থা।
ভালো লাগবা আমার কথা বাবা যে পুরা
আর এই যে ভাত হবাই রানলাম, এই যে ভাত
তিলি রাখো না।
ভাত রান্ধি, ভাত রান্দা আরি না, ভাত রান্ধি ফুটে না, বুঝছাও না। এই যে রাধা আদা কেরাহি আর ওই আলু পেঁয়াজ খাইন।
আমার কথা বাবা ভালো
যাই হোক, ট্রাং একটা দিছে ঘর মালিকে, বুঝছাও, এনে চাউল আর সবজি পাতি দেয়।
বান্দর নিয়ে
আর এনে জি বান্দর গু, বুঝছাও, ট্রাঙের তালা মারলো, তালা খুইলা দেই। এই ইডাম গো খালু এখন মাংস ঢালতাছে, এখন রানবো, রান্দার পরে তারপরে চপত চপত করে খাবো।
মাংস দশ এর মুশকিল হবে না বা
দেখছাও কত মরিচ দিছে, আর কইতাছে কি ইডি মরিচ বলে কিছুই হবো না। হ্যাঁ,
মাংস কথা আনি গেছে
এলে এলে বেকার কি লিখে দিছে?
ওই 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 ঠ্যাংগুলা ফাল দাও।
দে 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 না
হুম, এই দাও মাংস। কইলাম না, কাম করে যদি সাইডে ভাত রান দেখা লাগে গো, এর মতন আর কষ্ট থোয়া জায়গা নাই।
পানি দিয়েছে,
এ তো আঙ্গুরে মরিচ বাড়া হিল নাই, বুঝছাও।
এই তো পানি দাও, পানি দাও, মাংস রাখছি।
কেরাহির মধ্যে পানি।
হ্যাঁ,
হুম,
আমাকে লড়াই না বা
ঠিক আছে।
তোমার থেতলা করা আছে মোষ কট করে করেছে, আমি মাংস তো মনে।
হবো,
হ্যাঁ
মুঝে ডালি নাই না বা
হ্যাঁ, তোমার কয়েছে ঝাল নাই,
ও ডাল নাই না খেলা শুনি কেন দেখ
হিল পাড়া না থাকলে দেখো কত কষ্ট। দায়ের আসারে দিয়ে মহিষ শেষতাছে, দেখছুন।
গরিব গরিব মানুষ কি করা যাবে ও নাই দাও এত হারা দিকে
হয়েছে থেতলা করা হয়েছে। তাহলে মাংস কোন তুমি ফট করে দিয়েছে,
দাও
ও মামু, আমরা এত কষ্ট করার পরও শরীর আমগো মন বুঝে না কে?
ওগো কি আর কমু, ওরা খালি চিনে টে
হ্যাঁ, টেহা শরীরা কি চিনে
টেকা চিনি, টেকা
টাকা।
টেকা দিলে খুব ভালো, না দিলে বেজার।
মন বেজার।
দেন মরিচ সেচতে সেচতে কেরাহির বাইরে যায়। এনু আদা, এনু মরিচ। এত গরম এনু বুঝছো না, গরমের কথা বাদ দিছি, ফ্যান আছে, ফ্যানটা আজকে নিয়ে আইসি বুঝছাও। তার মধ্যে মশা, মশার জ্বালা তো থাকাই যায় না, মশুরি লাগাইলেও ভাল লাগে না বুঝছো না। মাংস আর আমগো সবচেয়ে আমগো আমরা জেনে ভাত রান্ধি সেটা দেখলে তো আরো তুমি।